বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন কিছু চরিত্র আছেন যাদের ছাড়া দেশের গল্পটা বলাই সম্ভব না।
একদম।
তিনি তেমনই একজন। তিনবারের প্রধানমন্ত্রী, রাজপথের একজন লড়াকু নেত্রী, কারো কাছে তিনি আপোষহীন, আবার কারো কাছে হয়তো চরম বিতর্কিত, বেগম খালেদা জিয়া। কিন্তু আজকের আলোচনাটা ঠিক রাজনৈতিক জয় পরাজয় নিয়ে নয়। আজ আমরা কথা বলবো এমন এক রহস্য নিয়ে যা তার জীবনকে ঘিরে তৈরি হয়েছে।
হ্যাঁ, কারণ তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আর তার এই অবস্থাকে কেন্দ্র করে আমাদের হাতে যে প্রতিবেদনটা আছে সেটা কিছু মারাত্মক প্রশ্ন তুলেছে।
ঠিক।
আর এর মূল কথাটা হলো, বেগম জিয়ার এখনকার যে গুরুতর অসুস্থতা, বিশেষ করে তার লিভার সিরোসিস, সেটা স্বাভাবিক কোনো ঘটনা নাও হতে পারে।
মানে এর পেছনে এমন কিছু অসঙ্গতি আছে যা রীতিমতো ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত করে। আজকের আলোচনায় আমরা সেই রহস্যেরই গভীরে যাব।
একজন নেত্রী যিনি দেশের সবচেয়ে বড় দুটো দলের একটাকে প্রায় ৪ দশক ধরে নেতৃত্ব দিয়েছেন,
তার জীবনের শেষ ভাগে এসে এমন এক রহস্যের শিকার হলেন কিভাবে? সূত্রগুলো কি বলছে? চলুন এই গোলকধাঁধায় প্রবেশ করা যাক।
আচ্ছা, গল্পের শুরুটা তো ছিল একেবারেই অন্যরকম।
হ্যাঁ, তিনি তো রাজনীতিবিদ হতেই চাননি।
আমাদের হাতে থাকা প্রতিবেদন অনুযায়ী তিনি ছিলেন একজন ফার্স্ট লেডি, একজন ঠিক।
সাধারণ গৃহবধূ।
কিন্তু ১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর একটা বিরাট শূন্যতা তৈরি হল।
আর তখন থেকেই কি তার ওপর রাজনীতিতে আসার চাপটা তৈরি হয়?
ঠিক তাই। দল তখন অভিভাবকহীন, নেতা কর্মীরা দিশেহারা। সেই চরম সংকটময় মুহূর্তে তাকেই দলের ঐক্যের প্রতীক হিসেবে দেখা হচ্ছিল।
আচ্ছা।
প্রতিবেদনে একটা গভীর পর্যবেক্ষণ আছে। আমরা সাধারণত ভাবি যে স্বামীর প্রতি সহানুভূতির কারণেই হয়তো তার এই উত্থান, কিন্তু এর পেছনে দলের সিনিয়র নেতাদেরও একটা কৌশলগত হিসাব ছিল।
কৌশলগত হিসাব, সেটা কি রকম? একটু বুঝিয়ে বললে ভালো হয়।
দেখুন, জিয়াউর রহমানের পর বিএনপিতে তখন একাধিক সিনিয়র নেতা প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে ছিলেন।
ক্ষমতার দ্বন্দ্ব।
একদম। নিজেদের মধ্যে সেই দ্বন্দ্ব এড়াতে আর কর্মীদের আবেগটাকে কাজে লাগাতে তারা বেগম জিয়াকে সামনে নিয়ে আসেন, এমন একজনকে যাকে ঘিরে কোনো বিতর্ক নেই
এবং যিনি দলকে ঐক্যবদ্ধ রাখতে পারবেন।
ঠিক। তাই ১৯৮২ সালে তার বিএনপিতে যোগদান এবং মাত্র ২ বছরের মাথায় মানে ১৯৮৪ সালে চেয়ারপারসন নির্বাচিত হওয়াটা, এটা শুধু আবেগ ছিল না, বরং একটা সুচিন্তিত রাজনৈতিক কৌশলও ছিল।
তার মানে তার রাজনীতিতে আসাটা ছিল দলের ভেতরের ক্ষমতার সমীকরণ রক্ষার একটা উপায়।
অনেকটা তাই।
কিন্তু রাজনীতিতে এসেই তো তিনি দেশের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জের মুখে পড়লেন, জেনারেল এরশাদের স্বৈরশাসন।
হ্যাঁ।
আর এখান থেকেই তার আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি পাওয়ার গল্পটা শুরু হয়।
এখানেই ব্যাপারটা সবচেয়ে ইন্টারেস্টিং। তিনি যখন দেখলেন যে গণতন্ত্র নেই, তখন তিনি কোনো ধরনের সমঝোতার পথে হাঁটেননি।
আচ্ছা।
প্রতিবেদন অনুযায়ী তিনি ৭ দলীয় জোট গঠন করে এরশাদ হটাও নামে যে এক দফার আন্দোলন শুরু করেন, তা তখনকার রাজনৈতিক প্রেক্ষাপটে একটা অভাবনীয় পদক্ষেপ ছিল।
আর এই মনোভাবের কারণেই তাকে বারবার আটক হতে হয়েছিল, তাই না?
হ্যাঁ, তার এই আপোষহীন মনোভাবের কারণেই তাকে পুরো ৮০-র দশকে ৭ বার আটক হতে হয়। এই বারবার কারাবরণ আর রাজপথের লড়াই, এটাই তাকে সাধারণ কর্মীদের কাছে, এমনকি সাধারণ মানুষের কাছেও আপোষহীন নেত্রীর একটা ভাবমূর্তি তৈরি করে দেয়।
আর এই দীর্ঘ কঠিন সংগ্রামের ফলও তিনি পেয়েছিলেন।
অবশ্যই।
১৯৯১ সালের নির্বাচনে তার দল জয়ী হল এবং তিনি হলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। এটা শুধু তার ব্যক্তিগত বা দলীয় বিজয় ছিল না।
না না, এটা দেশের গণতন্ত্রের জন্য একটা বিরাট ঘটনা ছিল।
হ্যাঁ।
কারণ তার হাত ধরেই তো সংসদীয় গণতন্ত্র আবার ফিরে আসে।
প্রধানমন্ত্রী হিসেবে তার শাসনামলের দিকে যদি তাকাই, প্রতিবেদনে কিছু নির্দিষ্ট বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর মজার ব্যাপার হলো তার সরকারের নেওয়া বড় দুটো পদক্ষেপই ছিল কিন্তু নারীকেন্দ্রিক।
যেমন?
যেমন বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার পাশাপাশি দশম শ্রেণী পর্যন্ত মেয়েদের জন্য অবৈতনিক শিক্ষা আর উপবৃত্তি চালু করা।
আর দ্বিতীয়টি নিশ্চয়ই তৈরি পোশাক শিল্প?
ঠিক ধরেছেন। তার প্রথম মেয়াদে, মানে মাত্র ৫ বছরে, তৈরি পোশাক শিল্পে কর্মসংস্থান প্রায় ২৯% বেড়েছিল।
প্রায় ২৯%?
হ্যাঁ, আর এর সবচেয়ে বড় সুবিধাভোগী ছিলেন নারীরা। প্রায় ২ লাখ নতুন নারী কর্মী এই খাতে তখন যোগ দিয়েছিলেন। প্রতিবেদনটি এখানে একটা, কি বলবো, বিষণ্ণ আয়রনি তুলে ধরেছে যে নেত্রী একসময় দেশের নারীদের অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করেছেন।
সেই তিনি পরে এমন একটি বিচার ব্যবস্থার মুখোমুখি হলেন যা তার জীবনকেই সংকটের মুখে ফেলে দিল।
ঠিক তাই।
আর সেই সংকটময় অধ্যায়ের শুরুটা হয়েছিল ২০০৮ সালের পর থেকে। একের পর এক মামলা, কারাদণ্ড, সবকিছু যেন খুব দ্রুত ঘটতে শুরু করল।
হ্যাঁ, বিশেষ করে জিয়া অরফানেজ ট্রাস্ট আর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলা, এই দুটো তার রাজনৈতিক ক্যারিয়ারের ওপর সবচেয়ে বড় আঘাত হানে। ২০১৮ সালে এই দুই মামলায় তাকে মোট ১৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়।
আর তারপরই তাকে কারাগারে যেতে হয়। এই মামলাগুলো নিয়ে তো অনেক বিতর্ক আছে। একদিকে দেশের সর্বোচ্চ আদালতের রায়,
আবার অন্যদিকে আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের পক্ষ থেকে বলা হচ্ছে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
দুটোই খুব গুরুত্বপূর্ণ কথা। আমাদের হাতে থাকা সূত্র এই দুই বিপরীতধর্মী অবস্থানকে কীভাবে দেখছে?
দেখুন, সূত্রটা এখানে কোনো পক্ষ নেয়নি, দুটো দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে।
একদিকে আদালতের রায়, যা দেশের আইন অনুযায়ী হয়েছে, অন্যদিকে বহু আন্তর্জাতিক ও দেশীয় আইন বিশেষজ্ঞের মতামত, যেখানে তারা বলছেন এই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন আছে।
আর অন্যদিকে
তাদের মতে এর মূল উদ্দেশ্য ছিল বেগম জিয়াকে সক্রিয় রাজনীতি
এবং অবশ্যই নির্বাচন থেকে দূরে রাখা।
আমরা কিন্তু এখানে শুধু সূত্রে উল্লেখিত পর্যবেক্ষণটি তুলে ধরছি। অবশ্যই। এরপর দীর্ঘ কারাবাস এবং ২০২০ সালে শর্ত সাপেক্ষে মুক্তি।
কিন্তু সেই মুক্তি তো আসলে মুক্তি ছিল না, তিনি তো কার্যত গৃহবন্দী হয়ে পড়লেন।
একদম।
আর তার স্বাস্থ্যের মারাত্মক অবনতিও কি এই সময়টাতেই শুরু হয়?
হ্যাঁ, একেবারে। দীর্ঘ কারাবাস, বয়স এবং সঠিক চিকিৎসার অভাব, সব মিলিয়ে তার শরীর ভেঙে পড়ে। কিন্তু ঘটনাটা শুধু শারীরিক অবনতি নয়। এখানেই গল্পটা এমন একটা মোড় নেয় যা একটা সাধারণ অসুস্থতার কাহিনীকে ছাপিয়ে যায়।
একটা ষড়যন্ত্র বা বিরাট অবহেলার দিকে আঙ্গুল তোলে।
ঠিক।
আমরা এখন সেই মূল রহস্যের দিকেই এগোচ্ছি। বেগম জিয়ার বয়স এখন প্রায় ৮০। তিনি হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি জটিলতা, আর্থ্রাইটিস সহ বহু রোগে ভুগছেন।
কিন্তু তার চিকিৎসকরা বারবার একটা নির্দিষ্ট রোগের কথা বলছেন যা সবচেয়ে ভয়ঙ্কর, লিভার সিরোসিস।
আর এই রোগটা নিয়েই তৈরি হয়েছে এক বিরাট প্রশ্ন।
হ্যাঁ, আর এই প্রশ্নটা প্রথম জোরালোভাবে তুলে আনেন চিকিৎসক পিনাকী ভট্টাচার্য, যা আমাদের এই প্রতিবেদনেও খুব গুরুত্বের সাথে উল্লেখ করা হয়েছে।
তিনি কি বলেছেন?
তিনি বেগম জিয়ার লিভার সিরোসিসকে একটি বিরাট রহস্য বলে আখ্যা দিয়েছেন। আর তার এই দাবির ভিত্তি কোনো অনুমান নয়,
বরং একটি অকাট্য প্রমাণ।
একদম, একটি প্রমাণ। সেটা হল ২০১৯ সালের ১১ ডিসেম্বর নেত্র নিউজে প্রকাশিত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বা বিএসএমএমইউ এর একটি অফিসিয়াল স্বাস্থ্য প্রতিবেদন।
এক মিনিট, আমি কি ঠিক শুনলাম? ২০১৯ সালের সরকারি মেডিকেল রিপোর্ট?
হ্যাঁ, সরকারের তত্ত্বাবধানে দেশের শীর্ষস্থানীয় একটি হাসপাতালের দেওয়া রিপোর্ট।
কিন্তু তার লিভার সিরোসিস তো ধরা পড়ল এর প্রায় ২ বছর পর, ২০২১ সালে।
ঠিক।
তাহলে ২০১৯ সালের রিপোর্টে এমন কি ছিল যা এই পুরো বিষয়টাকে এতটা রহস্যময় করে তুলেছে?
এখানেই আসল চমক। ২০১৯ সালে সেই সরকারি মেডিকেল রিপোর্টে বেগম জিয়া লিভারের কোনো সমস্যার কথাই উল্লেখ ছিল না।
কি বলছেন, কিছুই না?
কিচ্ছু না। শুধু তাই নয়, প্রতিবেদনে বলা হয়েছিল তার লিভার সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক। রিপোর্টের ভাষায় বলতে গেলে ঝকঝকে পরিষ্কার।
এটা হজম করতে একটু সময় লাগছে, আপনি বলছেন তার মারাত্মক লিভার সিরোসিস ধরা পড়ার মাত্র ১ বছর ১১ মাস আগে?
হ্যাঁ।
দেশের সেরা হাসপাতালের মেডিকেল বোর্ড রিপোর্ট দিয়েছিল যে তার লিভার ঝকঝকে পরিষ্কার। এটা অবিশ্বাস্য শোনাচ্ছে।
অবিশ্বাস্যই তো বটে। সেই বিস্তারিত মেডিকেল রিপোর্টে তার মাত্র চারটি সমস্যার কথা বলা হয়েছিল: diabetes, hypertension, cough variant asthma এবং আর্থ্রাইটিস।
লিভারের কোনো কথাই নেই?
লিভার সিরোসিসের মতো একটি মারাত্মক রোগের সামান্যতম ইঙ্গিতও সেখানে ছিল না।
তাহলে প্রশ্নটা হলো, মাত্র ২১-২২ মাসের মধ্যে কীভাবে একজন মানুষের ঝকঝকে পরিষ্কার লিভার পুরোপুরি ধ্বংস হয়ে সিরোসিসে আক্রান্ত হতে পারে? চিকিৎসা বিজ্ঞান কি বলে? এটা কি আদৌ সম্ভব?
চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটা প্রায় অসম্ভব।
প্রায় অসম্ভব।
হ্যাঁ।
এই রহস্যের কোনো উত্তর আজও মেলেনি, কিন্তু সময় তো কারোর জন্য থেমে থাকে না।
না।
আমরা যদি আজকের দিনে, অর্থাৎ ২৯ নভেম্বর ২০২৫-এ ফিরে আসি, তাহলে তার বর্তমান পরিস্থিতিটা ঠিক কি?
পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। বিএনপি মহাসচিবের সর্বশেষ বক্তব্য অনুযায়ী বেগম খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে একটা মেডিকেল বোর্ড সার্বক্ষণিক তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস নিয়মিত তার স্বাস্থ্যের খোঁজখবর রাখছেন।
এবং সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, আর দেশ জুড়ে তার জন্য দোয়া ও প্রার্থনাও চলছে।
যে নেত্রী একসময় গণতন্ত্রের জন্য রাজপথে আপোষহীন সংগ্রাম করেছেন, আজ তিনি নিজের জীবনের জন্য হাসপাতালের বিছানায় এক অসম লড়াই লড়ছেন।
আর তার এই ব্যক্তিগত লড়াইটাও এক গভীর রহস্য আর অমীমাংসিত প্রশ্নে ঘেরা।
এটাই সবচেয়ে বড় ট্র্যাজেডি।
হ্যাঁ, তার ব্যক্তিগত লড়াইটা যেন তার রাজনৈতিক জীবনেরই প্রতিচ্ছবি হয়ে উঠেছে। যিনি গণতন্ত্রের জন্য ছিলেন আপোষহীন, তিনি আজ নিজের জীবনের জন্য এক আপোষহীন লড়াই চালিয়ে যাচ্ছেন।
কিন্তু এই লড়াইয়ের প্রতিপক্ষ কে বা কি, সেটাই এক বিরাট রহস্য।
একদম।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা কি পেলাম? একজন সাধারণ গৃহবধূ থেকে রাজনীতিতে তার নাটকীয় প্রবেশ, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে আপোষহীন নেত্রী হয়ে ওঠা, রোগে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া, এ যেন এক মহাকাব্যিক এবং একই সাথে বিয়োগান্তক যাত্রা।
এক দীর্ঘ এবং ঘটনাবহুল রাজনৈতিক জীবন, যার শেষটা এমন এক অন্ধকার রহস্যের মধ্যে দিয়ে যাবে তা হয়তো কেউই কল্পনা করেনি।
এ রহস্যের সমাধান হয়তো কোনোদিনই হবে না।
কিন্তু প্রশ্নগুলো থেকে যাবে।
আর এখানেই আমরা আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমাদের হাতে থাকা সূত্রগুলো বলছে, বেগম জিয়ার রাজনৈতিক যাত্রা বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসের সাথেই ওতপ্রোতভাবে জড়িত। তার এই চরম অসুস্থতাকে ঘিরে যে অমীমাংসিত প্রশ্ন আর গভীর রহস্য তৈরি হয়েছে, যেখানে দেশের চিকিৎসা ব্যবস্থা, আইন এবং রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো প্রশ্নের মুখে পড়েছে,
তা একটি দেশের ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থার ওপর ঠিক কী ধরনের প্রভাব ফেলে, এটা আমাদের সবার ভেবে দেখার মতো একটি বিষয়।